আমার ছেলে কয়েকদিন ধরে বলছে, বাবা গরু কিনতে যাব, চলো গরু কিনতে যাই। আমি তার হাতে কিছু টাকা দিই।
কত আছে? কত আমার বলো তো কত? আমি কইতে পারবো, তুমি বলতে পারবা? বলতে পারবা?
সে টাকা পেয়ে অনেক খুশি।
চলো চলো।
আমরা টাকা নিয়ে গরু কেনার উদ্দেশ্যে হাটে রওনা দিলাম।
হ্যাঁ তোমারে এই তো ওখানে বসো, ওখানে বসো, বসো বসো। আমরা এখন কই যাচ্ছি?
ওই সাইডে গরু, ওই সাইডে কিছুই নেই।
এই যাও, লাভ দাও, লাভ দাও। এই তো
অবশেষে কেরানীগঞ্জ জিনজিরা বেড়িবাঁধ গরুর হাটে আসলাম।
ওঠো ওঠো। দেখছো কত বড় গরু?
বাবা আইছি, পা কাঁপতাছে।
দেখছো গরু বাবা, কত গরু? এই দেখো অনেক গরু বাবা।
তুমি লাস্টে উঠটা খাও। এই তুমি কেন কালা গরু? ভাই, এটা পাতলা শুরু করছে। পাতলা পাতলা আমি গরু না।
আমার বাবা গরুকে আদর করছে, তাই গরু গুতা দিল।
নাও।
দেখো বাবা, তোমার পিছনে কিন্তু একটা গরু আছে। বাবা, তোমার
আমার ছেলেকে সান্ত্বনা দিয়ে হাট থেকে ফিরে আসলাম।
চলো চলো।
গরু কিনতে না পেরে তার মন খুব খারাপ। সে আমার কথা শুনছে না, কোয়ার্টারে বাসার দিকে চলে যাচ্ছে।
গরু কিনতে গেছিল।
গরু কিনতে গেছিল।